এরকম বাংলাদেশ থেকে অনেক ইউনিয়নের চেয়ারম্যান কিন্তু পালায় গেছে, যা গেছে না যায় নাই, অনেক ইউনিয়ন থেকে চেয়ারম্যানরা পালায় গেছে। আলহামদুলিল্লাহ আমাদের চেয়ারম্যান এখনো পর্যন্ত আমাদের সামনে, আলহামদুলিল্লাহ বলেন। আর একটা জোরে বলেন আলহামদুলিল্লাহ। এটা হলো কোরআনের বিপ্লব, কোরআনের, আমার বন্ধুগণ, ইসলামের বিপ্লব। কথা বলতে হবে ঠিক কিনা? বক্তব্য দিবেন আজকের মাহফিলের প্রধান অতিথি, অত্যন্ত ভালো মানুষ জনাব সৈয়দ মুমতাজ আলী সাহেব, চেয়ারম্যান মালিগাছা ইউনিয়ন পরিষদ, পাবনা। এখনও যারা এদিক সেদিকে ঘোরাফেরা করতে সবাই চলে আসেন, মাহফিলের ভেতর চলে আসেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম বলে আপনি ওযু করা শুরু করলেন, ওযু করলেন, নামাজ পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন। আবার অনেকে তাহাজ্জুদের নামাজ পড়ে, 3টা তো ওঠে, 3:30টা তো ওঠে, 4টা তো ওঠে, কেউ আছে না? ওযু করে নামাজ পড়বে, তাহাজ্জুদ পড়বে। আবার অনেকে বেতের তাহাজ্জুদ নামাজের পর পড়ে, ঠিক কিনা হুজুর? অনেকে পড়ে। তো এখন এই যে নামাজ শেষ করে দুনিয়াবি কাজে আপনি যে যাই করেন, যে ফ্যান চালায় সে বিসমিল্লাহির রহমানির রাহিম বলে ফ্যান নিয়ে বের হয়ে গেল, আর মনে মনে যদি জিকির করতে থাকে তাহলে কি সে সওয়াব পাইতে থাকবে না? যে মাঠে কাজ করে কোদাল নিয়ে মাঠে চলে গেল, যে চাকরি করে সে চাকরি চলে গেল, যে ব্যবসা করে সে ব্যবসা করতে চলে গেল। প্রথমে বিসমিল্লাহির রহমানির রাহিম বলে শুরু করলে উনি যত কাজ করবে আর মনে মনে নিয়ত থাকবে আল্লাহ তোমাকে রাজি খুশি করার জন্য আমি কাজটা করছি, তাহলে সারা দিন আপনি সওয়াব পেতে থাকবেন। আবার যখন ঘুমাইতে যাবেন আল্লাহর কাছে নিয়ত করবেন, ঈশান নামাজ শেষে খাওয়া দাওয়া করে ঘুমাইতে যাবেন, আল্লাহর কাছে নিয়ত করবেন, হে আল্লাহ আমি যতক্ষণ না ঘুমাই ততক্ষণ তোমার নাম জিকির করতে থাকবো। তাহলে আমরা ঘুমানোর সময় আবার স্ত্রীকে বলবেন যে আমি কিন্তু জিকির করতেছি, তুমিও করো, যেটা আমি করি সত্য কথা, যেটা আমি করি আমার স্ত্রীকে বলি যে আমি জিকির করতেছি, তুমিও জিকির করো, তাহলে আপনার ডবল লাভ। ডবল লাভ কি? আপনি সারা রাত জিকির করবেন, তার সওয়াব পাবেন, এবং আপনার স্ত্রী যে সারা রাত ঘুম পারবে, ঘুম অবস্থায় যে সওয়াবগুলো পাবে সেটাও আপনি পাবেন। তাহলে সুবহানাল্লাহ জোরে বলবেন না? সুবহানাল্লাহ। আবার সন্তানদেরকে এই শিক্ষা দিতে হবে আপনাদের যে ঘুমানোর আগে তুমি নিয়ত করবে যে আমি জিকির করব। আমার তিনটা সন্তান এবার ক্যাডেট মাদ্রাসায় দিছি, মালিগাছা ওই যে আলিম মাদ্রাসার সাথে ক্যাডেট মাদ্রাসা খুলছে, ওখানে দিয়েছি। আমার বাচ্চাদের কিন্তু আমি ফজরের নামাজে, আমার দুইটা ছেলে, একটার বয়স হলো 8 বছর মনে হয় হবে, আর একটা আপনার হলো 14 বছর। প্রতিদিন দুইটাকে আমি কিন্তু এই 5:30টার ওইদিকে ডেকে তুলি, তুলে আমার সাথে টেবুনিয়া বাজারের ওই মসজিদে নামাজে নিয়ে যাই ফজরে।
কথা বুঝছেন? এটা বলতেছি এই জন্য যে আপনার সন্তানকে আপনাকে নামাজ পড়তে হবে, আপনার সন্তানদেরকেও সেভাবে করে তুলতে হবে। আমার মেয়ে, তাকে কিন্তু আমি ঘুমের থেকে ডেকে তুলে দিই, ওর বয়স হলো 10 বছরের কাছাকাছি, এগুলো তুলে দিই, এরা কিন্তু ফজরের নামাজ পড়ে। আমি যেখানেই থাকি না কেন আমি নামাজ চেষ্টা করি জামাতে পড়ার। বাড়িতে এসে আগে আমার বাচ্চাদের জিজ্ঞাসা করি, এই জোহরের নামাজ হয়েছে, আসরে আসলে আসরের নামাজ পড়েছ? কয়েকদিন আগে আমার ছেলে, বড় ছেলে আপনার এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। আমার বাড়িতে কুঞ্চি কাটা আছে দুইটা। বলতেছি এই জন্য যে আপনাদেরও এই কাজগুলো করতে হবে। আমি করি, আপনারা করবেন না। কালকে আমাদের দিন আল্লাহ আমাকে তো ধরতে পারে যে তুই করেছিস, তো আমি তো তোকে চেয়ারম্যান বানাইছিলাম, তুই তো তোর জনগণকে বলিস নাই, তাই না? সেই জন্য বলতেছি, তাছাড়া ওই বড় হওয়ার জন্য বলতেছি না। আমার সন্তান এই কয়েকদিন আগে একটা নামাজ পড়ে নাই, বড়টা, তো ওরে আমি বললাম যে তুমি নামাজ পড়ছো, কোন ওয়াক্তে নামাজ আমার খেয়াল নেই। তো বললো যে না পড়িনি, ঘুমাইছিল। তাকে তুলে নিয়ে বললাম যে হাত পাতো, হাত পাতলো, কোন যদি একটা বাড়ি দিলাম ওই যে আজকে তোমার জন্য একটা বাড়ি। নবী বলেছে যে 7 বছর থেকে আপনার সন্তানকে নামাজের কথা বলুন। 10 বছর বয়সে নামাজ না পড়লে তাকে আঘাত করার কথা নবী বলছে না? হুজুর বললে বলেন। তাহলে নবী যেখানে আমাকে আদেশ দিয়েছেন সেখানে আমাকে সেই কাজটা করতে হবে, করতে হবে না? আমার সন্তানের কিন্তু ওই দিন একটা বাড়ি দিছি, তারপর থেকে আল্লাহ দিলে আর এই কয়দিন আরো নামাজ কাজা হয়নি। তাহলে কি লাভ হয়েছে না লস হয়েছে আমার? তাহলে আপনাদের নিজেদেরকেও নামাজ পড়তে হবে, আপনার সন্তানদের, আপনার স্ত্রী, আহাল পরিবারকেও নামাজ পড়াইতে হবে, পড়ানোর জন্য চেষ্টা করতে হবে, বলতে হবে। যদি না বলেন আপনি বাড়ির প্রধান, কাল কিয়ামতের দিন আল্লাহ আপনাকে আগে ধরবে। তাহলে আপনি বাড়ির প্রধান, এই ইউনিয়নের প্রধান এখন ধরেন আমি, তাহলে আমি যদি আপনাদের না বলি তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ আমাকে ধরলে আমার কি বাঁচার উপায় আছে? আমার কিন্তু বাঁচার উপায় নেই। তা আপনাদের পা ধরে আমি অনুরোধ করে যাব, কালকের থেকেই আপনারা মসজিদে ইমাম সাহেবের কাছে এই আরবি পড়ার জন্য চেষ্টা করবেন, যারা পড়তে পারেন না। আমি নিজেও কিন্তু কোরআন শরীফ পড়া জানতাম না, কথা বলছেন? আমি কোরআন শরীফ এই কয়েক বছর আগে শিখছি, এখন পড়বে যায় দেখি নতুন এক হুজুর রাখছে, তিনি তার কাছে কোরআন পড়তে লাগলাম, সে পড়া শুনে কয় যে চেয়ারম্যান আপনি তো ভুল হচ্ছে পড়া। আমি আবার আলিফ বা তার সাত থেকে শুরু করে নতুন করে আবার কিছুদিন আগে কোরআন শরীফ হাতে নিছে। কথা কি বুঝছেন? তাহলে লেখাপড়ায় কোনো লজ্জার কিছু নাই, কিন্তু আপনি লেখাপড়া কখনো বুড়া হয় না, বুড়ে হয়, বয়স বুড়ে হয়ে যায়, পড়ালেখা কখনো বুড়ে হয় না। সেই জন্য আপনারা সবাই, আপনাদের পাও ধরে আমি অনুরোধ করে যাই, আপনারা কাল থেকেই মাদ্রাসা মসজিদে ইমাম সাহেবের কাছে মাগরিব নামাজ পড়ে আধা ঘন্টা সময় দিবেন। যদি এর মধ্যে কেউ কারোর মৃত্যু হয়ে যায়, বিনা হিসেবে আল্লাহ তাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। যাক, অনেক কথা বলে ফেলালাম, আর একটা বলে শেষ করে দেবো জান। সেটা হলো, আমরা যে অজু করি, অজুর ফরজ কয়টি? অজুর ফরজ কয়টি? চারটি। তাহলে অজুর ফরজ কয়টি জোরে বলেন, আরো জোরে। অজুর বলা এই জন্য জানি মনে থাকে, অজুর ফরজ চারটি। এই যে আজকে বলে যাচ্ছি, ইনশাল্লাহ মনে হয় অনেকের মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে, থাকবে না? তাহলে অজুর ফরজ চারটি। তাহলে প্রথম কি কি কি? সমস্ত মুখমণ্ডল আপনার থুতনুর নিচ পর্যন্ত উত্তম রূপে তিন তিনবার ধৌত করতে হবে। কয়বার? তিনবার। যদি চামড়া পরিমাণ, মানে কোন চুল পরিমাণ ধোয়া বাদ পড়ে, তাহলে কিন্তু আপনার ওযু হবে না। দুই নাম্বার, এই দুই হাত, এটা কি কয় হুজুর? কোনুই পর্যন্ত। বলেন, দুই হাত কোনুই পর্যন্ত তিন তিনবার উত্তম রূপে আপনাকে ধৌত করতে হবে। তাহলে প্রথমে কোনে ধরলাম মুখ, মুখমণ্ডল, সমস্ত মুখমণ্ডল। তারপর দুই হাত কোনুই পর্যন্ত তিন তিনবার উত্তম রূপে ধৌত করতে হবে। তিন নাম্বার, দুই হাত ভালো করে পানি নিয়ে ধুয়ে তিন আঙ্গুল একসাথে করে মাথার উপর দিয়ে পিছন পর্যন্ত নিয়ে, পিছন থেকে এই যে দুই তালু আছে, এই তালু দিয়ে টেনে পিছন থেকে নিয়ে এসে আপনার কানের লতি এবং কানের ভিতরে আঙ্গুল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তা চার নাম্বার হলো আপনার দুই পা গিরে পর্যন্ত উত্তম রূপে সুন্দর রূপে ধৌত করতে হবে। এই চারটা যদি একটা আপনার বাদ হয়ে যায়, তাহলে আপনার ওযু হবে না। আর ওযু না হলে কি নামাজ হবে? আপনি ধরেন ওযু এইভাবে করেন নেই, অন্যভাবে হয়েছে, ধোয়া হয় নাই, তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। এই একটা। আর আরেকটা বলবো, সেটাও জরুরি, আমাদের দরকার, এই জন্য মনে হলো। গোসলের ফরজ কয়টি? কয়টা? জোরে বলেন, কয়টি? গোসলের ফরজ তিনটি। এখন আমরা অনেকেই জানি না, একটু জোরে বলি, গোসলের ফরজ তিনটি।
এই যে বলবেন আপনি কিন্তু আর ভুল হবে না, মনে থাকবে, তাই না? তাহলে গোসলের ফরজ যে তিনটি, আপনি আমি যদি না জানি, আমি তো ওই পুকুরে যাই ডুব পারতেছি, আমার গোসল হবে? গোসল হবে না। আপনি সমানে গায়ে পানি ঢালতেছেন, আপনার গোসল হবে? আপনার গোসল হবে না তো। তাহলে আপনাকে জানতে হবে যে আমাদের প্রিয় নবী কিভাবে গোসল করেছেন, উজু করেছেন, তিনি কিভাবে চলাফেরা করেছেন, এগুলো জানতে হবে। এখন আমরা অনেকে অনেক সময় নাপাকি থাকি, থাকি না? আপনি যদি এই তিনটার একটা বাদ পড়ে, আপনি সারাদিন গোসল করবেন, নামাজ পড়বেন, ওযু করবেন, আপনার নামাজ হবে না, গোসলও হবে না, কোনোটাই হবে না। তাহলে জানার দরকার না আমাদের। তাহলে তিনটার এক নাম্বার কি? মুখে পানি নিয়ে গড় গড়ায় কুলি করতে হবে তিন তিনবার। আমরা কিন্তু নিচে হয়ে কিন্তু যদি ই করি, মুখে পানি নিই, গড় গড়ানো কিন্তু হয় না। তাহলে মুখ কি করা লাগবে? উপর দিক করা লাগবে। তার আগে কি করা লাগবে? বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করা লাগবে। যদি না পাকি অবস্থায় থাকি তাহলে যে হে আল্লাহ আমি পাক পবিত্র হওয়ার জন্য গোসল করবো, এটা কিন্তু নিয়ত করা লাগবে। এটা খেয়াল রাখেন, আপনাকে নিয়ত করতে হবে যে আমি পাক পবিত্র হওয়ার জন্য গোসল করব। তারপরে মুখের ভিতর পানি নিয়ে মাথা উপর দিক করে গড় গড় করে কুলি করতে হবে। কয়বার? তিনবার। এইবার আসেন, ডান হাতে পানি নিয়ে নাকের কাছে পানি নিয়ে নাক দিয়ে পানি আপনাকে টেনে তুলতে হবে, অথবা যেভাবে হোক নাকে পানি প্রবেশ করার লাগবে। বাম হাতে দুই আঙ্গুল নাকের ভিতর প্রবেশ করায় আপনার দুই আঙ্গুল দিয়ে আপনার এই নাকটা পরিষ্কার করতে হবে তিন তিনবার। তিন নাম্বার, সমস্ত শরীর আপনার পানি ঢেলে উত্তম রূপে গোসল করতে হবে। যদি শরীরের কোনো জায়গা আপনার হলো পানি পৌঁছানো বাদ পড়ে, মানে ধোয়া বাদ পড়ে যায়, তাহলে আপনার গোসল কি হবে? গোসল কিন্তু হবে না। তাহলে আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে। আমরা ওই দুই বালতি এক বালতি পানি তুললাম, চার মগা গায়ে মারলাম, কোনে পৌঁছাইলো পৌঁছাইলো না খেয়াল নাই, তাহলে কিন্তু গোসল হবে না। আবার নাভির ভিতরে অনেক সময় পানি ঢোকে না, আঙ্গুল দিয়ে নাভির ভিতরে পানি ঢুকাই নেবেন। যাই হোক, আসলে হুজুরে বসা রেখে আমি মেলা ওয়াজ করে ফেলাইলাম, হুজুরও মনে মনে চিন্তা করতেছে চেয়ারম্যান এসে দিলাম, বিপদে পড়লাম। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তার রহমত, দয়া, ভালোবাসা আমাদের সবার উপরে বর্ষণ করেন। আমার সামনে যারা আছেন, পর্দার আড়ালে আমার যে মা বোনেরা আছেন, আমার কথা যারা শুনতেছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে হায়াতের তয়্যেবা দান করেন।
আর আল্লাহ যেন আমাদের সবাইকে কাল কিয়ামতের দিন আমাদের আমল নামা যেন ডাইন হাতে দেয়, তাহলে তো সহজ হবে, তাই না? যাই হোক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি। কথার মাঝে যদি ভুল হয়ে থাকে, ছেলে হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে মাফ করে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন আমাদের সবাইকে ইমানের সাথে মৃত্যু দেয়। যাই হোক, আর কথা বেশি বলবো না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।